আহমেদাবাদের সেই ভয়াবহ বিমান দুর্ঘটনার ভাইরাল ভিডিও গোটা বিশ্ব দেখেছে। আর সেই ভাইরাল ভিডিওতে বিমানটিকে যে ছাদের উপর দিয়ে গিয়ে মাটিতে আছড়ে পড়তে দেখা গেল, সেই ছাদে এই মুহূর্তে আমরা রয়েছি। আমি ইটের দেওয়াল দেখা যাচ্ছে, ওই ভাইরাল ভিডিওতে এই দেওয়ালের ওপর দিয়েই কার্যত এই দেওয়ালের উপরে যে ছাদ, সেই ছাদ ছুঁয়েই বিমানটি যাচ্ছে বলে মনে হচ্ছিল। আর তারপরেই গিয়ে সামনে মেডিকেল কলেজের যে হস্টেল রয়েছে সেই হস্টেলের উপর গিয়ে আছড়ে পড়ে বিমানটি। এখনো পর্যন্ত সরকারিভাবে জানানো হয়েছে 265 জনের মৃত্যু হয়েছে। আজকে সকালেও সেই 265 জনের পর আরও মৃতদেহ উদ্ধার হয়েছে। এখনো উদ্ধার কাজ চলছে। এর পিছন দিকের অংশ, যেটাকে বলা হয় টেল অফ the plane, সেটা এখনো মেডিকেল কলেজের সেই হস্টেলের ছাদের উপর আটকে রয়েছে এবং মেডিকেল কলেজের সেই হস্টেলের বিল্ডিংটিও কার্যত ধূলিসাৎ। দুটি ইঞ্জিন একসঙ্গে বিকল হয়ে যাওয়ার ঘটনা কিন্তু বিরল। তাই এই ঘটনার নেপথ্যে অন্য কি রহস্য রয়েছে সে বিষয়টি খোঁজার চেষ্টা চলছে। আজকে সকালবেলায় এই বিমানের যে দুটি ব্ল্যাক বক্স, তার মধ্যে একটি ব্ল্যাক বক্সকে উদ্ধার করা সম্ভব হয়েছে, ককপিট ভয়েস রেকর্ডার উদ্ধার হয়েছে এবং ফ্লাইট ডেটা রেকর্ডারও উদ্ধার করা হয়েছে। গতকাল হয়েছিল কি, বিমান দুর্ঘটনার পিছনে যান্ত্রিক কোনো গোলযোগ ছিল, নাকি পাইলটের কোনো ভুল ছিল, নাকি এর নেপথ্যে কোনো ষড়যন্ত্র রয়েছে, এই সমস্ত তথ্যগুলো সংগ্রহ করার পরেই কিন্তু কোনো সিদ্ধান্তে পৌঁছাতে পারবেন এই তদন্তকারীরা। ক্যামেরা সন্দীপ সাধুকার সঙ্গে ব্রতদীপ ভট্টাচার্য, ABP Ananda, Ahmedabad.